সুন্দর গাইবো। হ্যাঁ, উনিশশো দুই সালে এই ঘটনা বরিশালে হইয়াছিল আলমাসের না নাম গন্ধ ঝামেলা আছে।
না করলে সেইটাই
নামছে নামছে রে নামছে। কয় মিনিট এটা শেষ না?
নামুক নাম্বার দে জোরে তো নয়।
দুই হাজার দুই সালে এই ঘটনা ঘটে কৃষ্টপুরে, ঘটেছিল বেল্লালেরও সঙ্গে। গ্রামের নামটি আনার পানা, রূপ যে হীরামণির বড়ই খানা।
ক আসিস না খালি
না
ইচ্ছা কয়টা শুনি।
না ওরে নে বাড়িতে বড় বড় আমার খুব।
এটা আবার দনটা কর
পাবনা জেলায় বসত করত সোরা তালুকদার ভাই, তাহার কথাই এখন আমি তুলে ধরতে চাই। আরে ওনার একটি ছেলে আছে সবাতে যাই কইয়া, কাপড়ের দোকান করে সবুর এনে পাশ করিয়া। আস্তে আস্তে সবুর মিয়া বিয়ার উপযুক্ত হয়, বাবা মায়ে ভাবে ঘরে বউ আনিতে হয়। আমার ছেলের করাবো রে বিয়া, একটা ভালো মেয়ে পাবো কই যায়া গো, ছেলের করাবো রে বিয়া।
মিজানের কাছে গেলে পাবি ভালো মেয়ে।
রাজমানা।
ওই গ্রামে একজন বুড়া ঘটক ছিল ভাই, তুরমুজ আলী নামে তারে চিনি তো সবাই। খবর পাইয়া ঘটক বেটায় আইলো তাড়াতাড়ি, কি জন্য ডেকেছে নামাই বলেন শীঘ্র করি। আরে আমি ঘটক বহর গো বিজি, আমায় সবাই ডাকে তুরমুজ আলী গো, আমি ঘটক বহর গো বিজ। মানে বিয়ার আলোচনা চলে, তারপরে যায়।
তারপরে
হ্যাঁ না, তারপরে না আপনি গান আমি শুনি।
আমি তো খালি পাই না, তুমি পারলে তুলি কবে গেতাম।